আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার নিজস্ব অর্থায়নে ছাব্বিশে মার্চ থেকে ত্রিশে মার্চ পর্যন্ত পাঁচ দিনব্যাপী ঢাকা মহানগর সহ সাভারের পাঁচশো দৃষ্টি প্রতিবন্ধী পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ কার্যক্রম সমাপ্ত করেছে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা। ঈদ উপহারের মধ্যে ছিল শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পাজামা, লুঙ্গি, শাড়ি, থ্রি পিস এবং পোলাও চাল দুই কেজি, মসুর ডাল দুই কেজি, সয়াবিন তেল এক লিটার, লবণ এক কেজি, সেমাই চার প্যাকেট, চিনি এক কেজি, গুঁড়া দুধ দুইশো গ্রাম। শনিবার ত্রিশে মার্চ সকাল এগারো ঘটিকায় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার বকশীবাজার কেন্দ্রীয় কার্যালয় হতদরিদ্র দৃষ্টি প্রতিবন্ধী পরিবারের মাঝে এসব ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। ঈদ উপহার সামগ্রী বিতরণের সময় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার কেন্দ্রীয় কমিটির মহাসচিব আয়ুব আলী হাওলাদার বলেন, বিগত দিনে আমরা বারবার প্রতিবন্ধী বান্ধব সরকার বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট কয়েকটি দাবি পেশ করে আসছি। আমরা আশা করছি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের দাবিগুলো পূরণ করবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আলম সিদ্দিক।
আসবে? তাহলে আগে দৃষ্টি, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।